হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন মানে অনেক দিন পরে একটা নতুন ভিডিও লয়ে আয়া পড়ছি, কারণ এত একাডেমিক প্রেশার যে আর ভিডিও এডিটও করতে পারি না আর পোস্টও করতে পারি না। তো ফাইনালি আজকে একটা ভিডিও লয়ে আয়া পড়ছি, তো সবাই ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে সরস্বতী পূজা, সরস্বতী পূজার সবাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি এখন রেডি টেডি হয়ে যাইতেছি গা কলেজে। তো আজকে আমরা কলেজে পূজা হইব, তার লেগা আমি আর দীপা দিদি সুন্দর করে সাজ্জা টাজ্জা আমরা যেতেছি গা কলেজে। তো আমরা দুজনে আয়া পড়ছি কলেজ ক্যাম্পাসে, আর কলেজটা কিন্তু আজকে অনেক সুন্দর করে সাজাইছে। আর আমারে কেমন লাগতেছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। আর আজকে কিন্তু একদম ডাবল ডাবল সেলিব্রেশন, একদিকে তো সরস্বতী পূজা আর একদিকে ভ্যালেন্টাইন্স ডে ফোরটিন ফেব্রুয়ারি। তো সবাই কিন্তু এই উপলক্ষে আরেকটু বেশি বেশি করে সাজে, কারণ সবাই তো সবার মনের মানুষের লগে আজকে দেখা করতে যাইব। তার লেগা মেয়েরাও খুব সুন্দর করে সাজছে আর ছেলেরাও খুব সুন্দর করে সাজছে। তো সবাই দেখা খুবই ভালো লাগতেছে। আর সবাই কিন্তু আজকে পার্কে টার্কে সবখানে ঘুরতে যেতেছে, কিন্তু আমার তো কপাল খারাপ, আমার হাজব্যান্ড তো বিজি মানুষ, তো আইতে পারে না। তার লেগা আমি তো একদম সিঙ্গেল সিঙ্গেল ভাবেই ঘুরতে লাগে আজকের দিনও। আর সবাই কিন্তু নিজের মনের মানুষের লয়ে ঘুরতেছে, তো কি আর করুম, যাই হোক। তো আমরা আয়া পড়ছি এখন পূজার কাছে, আর এদিকে কিন্তু অনেক মানুষ, তো পূজা চলতেছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো এখন আমরা আয়া পড়ছি পূজার এদিকে। আর এদিকে করছে বসার জায়গা, আর ওই সাইডে মানে লাইব্রেরির সামনে করছে পূজার মণ্ডপ। আর সিরিয়াসলি কইতে আমরা কলেজের ঠাকুরটা কিন্তু অনেক সুন্দর আসলো, তো খুব ভালো লাগছে এই জায়গাটার মধ্যে আজকে টাইম স্পেন্ড কইরা। তো এখন আমি যাইতেছি গা ঠাকুরের প্রণাম করতে, আর এদিকে খুব সুন্দর লাগতেছে ঠাকুরের মণ্ডপটা, খুব সুন্দর করে কিন্তু সাজাইছে, ঠিক না? আর দেবীর প্রতিমাটারেও কিন্তু অনেক মিষ্টি মিষ্টি লাগতেছে দেবীর মুখটারে। তো আয়েসের প্রণাম প্রণাম করে নিলাম, আর এদিকে ঠাকুর কর্তা কিন্তু পূজা দেয়া লাইতেছে। তো এদিকে পূজা অর্ধেক হয়ে গেছে গা, তাও কিন্তু অনেকে সাইডে ভোগ টোগ করতেছে, ভোগ টোগ করে আবার কিন্তু ভোগ টোগ দিতেছে, কারণ এতক্ষণ হয়তোবা তারা বিজি আসলেও দিতে পারছে না, তার লিগে এখন পূজা চলাকালীনই দিতেছে ভোগ কইরা। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর অঞ্জলির লিগা ডাক পড়ে গেছে গা, তো সবাই যেতেছে গা অঞ্জলি লইতো। আর সবাই গিয়া লাইনেও দাঁড়াই যেতেছে গা, কারণ লাইনে না দাঁড়াইলে তো ফুল টুল দিতে অনেক সমস্যা হইব, কারণ প্রচুর ভিড়। তো সবাই তো বছরে একটা দিন অঞ্জলি লইতে চায়, তার লিগা যার যেমনে যার যার জায়গাত গিয়া দাঁড়াই যেতেছে।
সরস্বত্যৈ নমঃ।
নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্পে বিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
তো আজকের ভিডিওটা এই অবধি, আবার নেক্সট ভিডিওতে তোমরা সবার লগে দেখা হইব। টাটা, ততদিন সবাই খুব ভালো থেকো।